আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আম্মা বা'দ। দূরে ও কাছের যারা এই মুহূর্তে আমার কথা শুনছেন এবং যারা পরবর্তীতে আমার কথা শুনবেন, তাদের সবাইকে এমডি জুবায়ের আহমেদ ফেসবুক থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জুবায়ের আহমেদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের একটি বিশেষ দিন, মুসলমানদের একটি বিশেষ দিন হচ্ছে 12 রবিউল আউয়াল, আমাদের ঈদে মিলাদুন নবী, অর্থাৎ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের জন্ম এবং মৃত্যুর দিন। তো আসুন আমরা সবাই এই দিনটিকে উদ্দেশ্য করে আমরা রাসূলের জীবনীটা অন্তত আমরা একটি বার পড়ার চেষ্টা করি এবং তার জীবনী থেকে শিক্ষাগুলো নিজের ভিতরে নেওয়ার চেষ্টা করি। তাই আসুন রাসূল ইসলামের জীবনী থেকে একটি হাদিস আমরা সবাই শুনি। হাদিসটি হচ্ছে সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা সভায় বা কোনো একটা বৈঠকে তিনি জাহান্নামের কথা উল্লেখ করছিলেন। জাহান্নামের কথা তিনি বলতে বলতে তিনি হঠাৎ করে জাহান্নামের আগুনের কথা উল্লেখ করলেন এবং তিনি জাহান্নামের আগুনের কথা উল্লেখ করে তিনি জাহান্নামের আগুন থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইলেন এবং সেখান থেকে মুখ ফিরিয়ে নিলেন। তিনি পুনরায় আবার জাহান্নামের আগুনের থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইলেন এবং তিনি আবার সেখান থেকে মুখ ফিরিয়ে নিলেন। বর্ণনাকারী বলেন যে এরকমটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার করেছিলেন। পরবর্তীতে তিনি বলেছিলেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদি একটি মাত্র খেজুর দান করার মাধ্যম দিয়েও হয়, অথবা মানুষের সঙ্গে উত্তম আচরণ করার মাধ্যম দিয়েও হয়, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। সহিহ বুখারী শরীফের একটি হাদিস আমরা শুনলাম। এই হাদিসটির পরিপূর্ণভাবে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। দেখুন যে প্রথমে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন থেকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চেয়েছেন। একটি বিষয় এখানে লক্ষণীয়, আমাদের নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শেষ নবী, খাতামুন নাবিয়্যিন, এবং তার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ খাতা কিন্তু মহান রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। তারপরেও তিনি কেন জাহান্নামের আগুন থেকে তিনি পানা চাইলেন? এখান থেকে আমাদের অনেক শিক্ষা নেওয়ার আছে। অর্থাৎ জাহান্নামের আগুন হচ্ছে এত বেশি ভয়াবহ, জাহান্নামের শাস্তি এত বেশি ভয়াবহ, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বারংবার আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। তাই এখান থেকে আমাদের শিক্ষাটা হচ্ছে আমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে পানা চেতে হবে, মহান রব্বুল আলামিনের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে, তবে ইস্তেগফার করতে হবে, যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করেন।
এই জন্য রাসূল সাল্লাম এই হাদিসের ভিতরে জাহান্নামের আগুন থেকে পানা দুইবার চেয়েছেন এবং তিনি তার হাদিসের শেষের দিকে তিনি দুটি কথা বলেছেন। একটি হচ্ছে, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদি একটি মাত্র খেজুর দান করার মাধ্যম দিয়েও হয়। আপনারা সকলে বুঝতে পারছেন যে এইটার মাধ্যম দিয়ে দান সাদকা করার ব্যাপারে অনেক বেশি উৎসাহিত করা হয়েছে। যদি আপনার সম্পদ হালাল হয়, যদি আপনি হালাল রিজিক তালাশ করেন, যদি আপনার সেখান থেকে যদি আপনি কিছু দান করেন, আপনি অবশ্যই এই নিয়তেই দান করবেন যে আপনি জাহান্নাম থেকে, আগুন থেকে বাঁচার জন্য দান সাদকা করতেছেন। তাই আসুন আমরা সকলে এই হাদিস মোতাবেক এই আমলটা করি। আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমরা কিছু না কিছু দান সদকা প্রতিনিয়ত করার চেষ্টা করি। তিনি আরেকটি কথা বলেছেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদি মানুষের সাথে উত্তম আচরণ, নরম আচরণের মাধ্যম দিয়েও হয়। যদি আপনার সম্পদ না থাকে, যদি আপনার সম্পদ না থাকে, টাকা পয়সা না থাকে, যদি আপনি দান সদকা করতে না পারেন, তাহলে আপনি মানুষের সাথে উত্তম আচরণ করুন। এটাও কিন্তু এক প্রকার জাহান্নামের আগুন থেকে বাঁচার একটা মাধ্যম হতে পারে। এই দুটির আলোচনা আসলে বিশাল, এই হাদিসের ব্যাখ্যা আসলে বিশাল, এত সুদূর প্রসারী এই হাদিসের ব্যাখ্যা আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। তারপরেও সংক্ষিপ্ত পরিসরে একটি কথাই বলবো যে আসুন আমরা প্রতিনিয়ত বেশি বেশি দান সদকা করার চেষ্টা করি যতদূর সম্ভব। আপনি আমি সবাই যেন মহান রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ। বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা দেখেছি আমাদের ছেলেমেয়েরা বা আমাদের সমাজের যারা ইয়াং জেনারেশন যারা আছে তারা অত্যন্ত উগ্র মেজাজি এবং তারা অত্যন্ত রুক্ষ মেজাজে তারা সবসময় চলাফেরা করে। এই জন্য আসুন আমরা এই সমস্ত প্রকার গর্হিত কাজ থেকে বেরিয়ে আসি এবং রাসূলের সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করি। আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। এমডি জুবায়ের আহমেদ ফেসবুকে থাকার জন্য সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।